এখন বন্ধুরা মুখী পায়রা সস্তা, খুবই সস্তা। এখানে দেখতে পাচ্ছ সিরাজি আছে, এখানে দেখতে পাচ্ছ আউল আছে, এইখানে দেখতে পাচ্ছ কিছু বেলডাঙ্গার পায়রা আছে, এখানেও কিছু বেলডাঙ্গার পায়রা। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। আজকে কী বার? শুক্রবার। আজকে বীরনগর যাওয়ার ডেট আবার চলে এসেছে। তো এখন আমরা বীরনগর হাটের দিকে রওনা দেবো। এখন আপাতত সবকটা পায়রাকে ঘরের ভেতরেই খেতে দিলাম। ওরা ওই দেখো নিলিবিলি খুব সুন্দরভাবে খাচ্ছে, বেশ ভালো কথা, খেতে থাকুক। তো চলো আগে বীরনগর মার্কেট থেকে ঘুরে আসি, দেখি হাটের অবস্থা কেমন, কী কী পায়রা উঠেছে, দাম দর কেমন চলছে, আর কোন পায়রাটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না গাইস। তো ভিডিওর সাথে থাকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে বীরনগর মার্কেটে গিয়ে। আজকের ভিডিও শুরুটা বন্ধুরা আমরা ফ্যান্সি পায়রা দিয়ে করি। তো সবার স্টার্টিংয়ে দেখতে পারছো সুন্দর সুন্দর কোয়ালিটির সিরাজ ছিল, প্লাস এইখানে দেখতে পারছো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পর্বণ ছিল। তো পর্বণগুলো জোড়া পেয়ে যাবে তোমরা সাতশো টাকা, আটশো টাকা, ছশো টাকা গাইজ। এইখানে দেখতে পারছো বুনো পায়রা আছে, ম্যাড্রাস আছে, গিরিবাজ আছে, প্লাস এইখানে অনেক দেশি পায়রাও আছে গাইজ। তো যেমন পায়রা নেবে এখানে তেমন দাম পড়বে। তো পায়রাগুলোর কোয়ালিটি তোমরা ভালো করে দেখে নাও। এখন তোমরা যেসব পায়রাগুলো দেখতে পারছো এইসব পায়রাগুলো তোমরা পেয়ে যাবে তিনশো টাকা কি আড়াইশো টাকা জোড়া গাইস। কারণ এই সব পায়রাগুলোই হচ্ছে দেশি পায়রা, তো একটু দামাদামি করলে তোমরা নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। বাট একটা জিনিস আমার ভালো লেগেছে, এখানে অনেকগুলো পায়রা সাদা কালার ছিল। এখানে দেখতে পারছো গিনিপিগ চলে এসেছে, আর এই গিনিপিগগুলো জোড়া বলছিল গাইস তিনশো টাকা। বেশ ভালো কথা, যেহেতু অনেকটাই বড় ছিল, প্লাস আমার মনে হয় কিছুদিন পরেই বাচ্চা হবে। এই দেখো গাইস কিউট কিউট পাপি চলে এসেছে। এইখানে এই কিউট কিউট পাপিগুলোর দাম বলছিল পাঁচ হাজার টাকা। আর আমার মনে হচ্ছিল ওই কালো কালারের যে পাপিগুলো, ওই পাপিগুলো না অনেকটাই ছোট গাইস, এখনও দুধ ছাড়ায়নি আমার তো তাই মনে হচ্ছে দেখে। আর এই সাদাটা বেশ ভালোই বড় হয়ে গেছে, তো যেটাই নেবে তোমার দাম পড়বে পাঁচ হাজার টাকা। যেহেতু এখন কুকুরের সিজন না, কুকুরের সিজন শীতকালে, আর শীতকালে অনেকগুলো বাচ্চা হয় আর দাম কমে পাওয়া যায়। এখন একটু বেশি পাবে, বাট যে কটা বাচ্চা হবে সে কটা সব কটাই বেঁচে যাবে। আর গাইস চলে আসলো কিছু গিনিপিগ, এগুলোর দাম বলছিল তিনশো টাকা। এখানে দেখতে পারছো কিছু চলে আসলো তিতির পাখি। গাইস ইদানিং দেখছি দু তিন হাট তিতির পাখি একটু বেশি উঠছে। আগে কিন্তু আমি অতটা নোটিস করিনি তিতির পাখি, বাট এই দু তিন হাটই একটু নোটিস করছি। তো তিতির পাখিগুলো জোড়া বলছিল দু হাজার টাকা, আগের হাটে উঠেছিল জোড়া বলছিল পনেরোশো টাকা, আর মুরগির ওই সাইডটায় বলছিল জোড়া হচ্ছে আড়াই হাজার টাকা গাইজ। এইখানে দেখতে পাচ্ছ চলে এসেছে ককটেল। ককটেলগুলোর বেশ ভালো কোয়ালিটি ছিল এবং সাইজটাও বেশ ভালো ছিল। কালার পেয়ে যাবে তোমরা ওই ক্রিম কালার প্লাস এই কালো কালো টাইপের। এইখানে দেখতে পাচ্ছ কিছু লক্কা চলে এসেছে, লক্কাগুলো জোড়া পড়বে ষোলোশো টাকা। বেশ ভালো কথা, ভালো কোয়ালিটি ছিল গাইজ, তোমরা নিতে পারো দেখে শুনে। এইখানে দেখতে পাচ্ছ কিছু লাভবার্ড চলে এসেছে, খুব সুন্দরভাবে বসে আছে। এই লাভবার্ড দুটো জোড়া বলছিল পনেরোশো টাকা। বেশ ভালো কথা, দুটোরই বেশ ভালো কোয়ালিটি ছিল, অ্যাক্টিভ ছিল গাইজ। দেখো চুপচাপ করে বসে আছে, কি কিউট লাগছে দেখতে, তোমরা জাস্ট সেইটা দেখো গাইজ। তোমরা আজকে তোমাদের আমি অনেকক্ষণ ধরেই পাখি প্লাস পায়রার শখ করাবো। এখানে দেখো কিছু বদ্যি পাখি চলে আসলো, যাকে তোমরা বলো বাজরিগর পাখি। দেখো বাজরিগর পাখির কোনো অভাব নেই বীরনগর মার্কেটে।
বাজরিগর পাখি তোমরা পেয়ে যাবে আড়াইশো টাকা, তিনশো টাকা জোড়া, দুটো কোয়ালিটির হয়, একটা একটু লো কোয়ালিটি, লো কোয়ালিটিরগুলো আমার মনে হয় একটু এজগুলো একটু কম হয় গাইস। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে চলে এসছে জাবা গাইস, বিভিন্ন রকমের পাখি, তোমরা পাখিগুলো শখ করে নাও। আবার চলে এসছে গাইস পায়রা। এই দেখো এখানে ছিল মুখী, আর মুখিগুলো তোমরা পেয়ে যাবে নশো টাকা, হাজার টাকা জোড়া। বেশ ভালো কথা, মুখিগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল, দু একটা মুখির একটু ঠান্ডা লেগেছিল গাইস। তোমরা তো পায়রা কিনবে, তোমরা তো দেখে শুনেই কিনবে না, এমন না যে পুরো ফ্রেশ পায়রা পাবে, একটু সমস্যাওয়ালা পায়রাও পাবে। আর হাট থেকে কিনলে বেশিরভাগ অনেকটাই সমস্যা হয়, হাট থেকে কিনলে না বাড়ির পায়রাগুলোর সমস্যা হয়। এই দেখো গাইজ আরও একটা পমেরিয়ানের বাচ্চা চলে এসেছে। এই বাচ্চাটার দাম বলছিল ছ হাজার টাকা। বেশ ভালো কথা, বাচ্চাটার খুবই সুন্দর সাইজ ছিল আর বাচ্চাটা অনেক অ্যাক্টিভ ছিল গাইজ। ভাই মাঝে মাঝে বীরনগর মার্কেটে কুকুরের বাচ্চা নিয়ে আসে, তো তোমরা এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিনতে পারো, কুকুরের বাচ্চা ভালো পাবে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ আরও কিছু চলে এসেছে বাজরিগর পাখি প্লাস জাওয়া গাইজ। জাওয়াগুলো জোড়া বলছিল গাইজ আঠারোশো টাকা। বেশ ভালো কথা, জাবা পাখির এত দাম হয় কেন আমি তো বুঝতে পারি না। এইখানে দেখতে পাচ্ছ লাভ Bird চলে এসেছে আরও কিছু গাইজ। এই দেখো গাইজ সিরাজি চলে এসেছে। এই সিরাজি দুটো জোড়া বলছিল গাইজ চোদ্দোশো টাকা। বেশ ভালো কথা, সিরাজি দুটোর কোয়ালিটি ভালো ছিল, বাট পায়ের পর না অতটা বেশি ছিল না গাইজ, তবে যা ছিল অনেকটাই ভালো ছিল। এই দেখো আরও কিছু লক্কা চলে এসেছে, লক্কাগুলোর জোড়া বলছিল গাইজ ষোলোশো টাকা আর কালোগুলোর আঠেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছ কোয়েল পাখি চলে এসেছে, কোয়েল পাখির পিস বলছিল সত্তর টাকা। আমি আগের যখন নিয়ে গেছিলাম পঞ্চাশ টাকা করে পিস নিয়েছিল, তো এখন সত্তর টাকা এর জন্য আমি আনিনি। আমি ভাবছিলাম যে দুটো নিয়ে যাবো নাকি, তো দেখলাম সত্তর টাকা করে হয়ে গেছে, এর জন্য আর আনিনি। এখানে দেখতে পাচ্ছ আরও কিছু পায়রা চলে এসেছে গাইজ। এখানে তোমরা ম্যাড্রাস, গিরিবাস, দেশি, সবুজ সব পেয়ে যাবে, সমস্যা নেই। তো একটাই কথা তোমাদের গাইজ, দেখে শুনে কিনতে হবে। তো পায়রাগুলোর ভালো করে শখ করে নাও। এই দেখো কিছু লোটন চলে এসেছে, কিছু গিরিবাস চলে এসেছে, বাট এখানে অনেক পায়রারই ঠান্ডা লেগেছিল, বাট কিছু করার নেই গাইজ, ঠান্ডা লাগানো তো আটকানো যাবে না। তো তোমরা ভালো করে শখ করে নাও, ভেতরে অনেকগুলো ভালো ভালো পায়রাও আছে। এই দেখো লক্কা চলে এসেছে আবার, এই লক্কাগুলোর জোড়া বলছিল গাইজ আঠারোশো টাকা আর ষোলোশো টাকা, সাদা কালোর কালারের ডিফারেন্স গাইজ। দেখো লক্কারও ঠান্ডা লেগেছে চোখের। এই লক্কার ঠান্ডা যদি তোমরা ঠিকঠাক ঠিকঠাক করে ট্রিটমেন্ট করতে পারো ভালো সুস্থ হয়ে যাবে গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে সিরাজি, কালো কালার পেয়ে যাবে প্লাস এই হলুদ হলুদ কালার পেয়ে যাবে। হলুদ হলুদ কালারগুলো জোড়া বলছিল ষোলোশো টাকা আর কালোগুলো জোড়া বলছিল চোদ্দোশো টাকা। বেশ ভালো কথা। এই দেখো গাইজ আবার চলে এসেছে গিরিবাজ। গিরিবাজের ভেতরে কিছু না ইউনিক ইউনিক দেশি পায়রাও ছিল, দেশি পায়রাগুলো খুব সুন্দর ছিল। প্লাস দেখো মুখী ছিল, লালমুখী ছিল, লালমুখীটার দাম বলছিল গাইজ সাতশো টাকা। বেশ ভালো কথা, মেলমুখী ছিল। এই দেখো গাইজ পায়রাটার আইস কোয়ালিটি তোমরা দেখে নাও, আমি তোমাদের ভালো করে কিছু কিছু পায়রা শখ করিয়ে দেবো, এর জন্যই হয়তো আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে হাটের ভিডিও। এই দেখো ককটেল পাখি চলে এসেছে, আর ককটেল পাখিগুলো খুবই অ্যাক্টিভ ছিল, কিন্তু গাইজ ককটেল পাখির একটাই সমস্যা, বছরে না খুবই লেট লেট করে ডিম পাড়ে, একবার দুবার পাড়ে, মাঝে মাঝে কিছু ককটেল তো ডিমই পাড়ে না, ডিম পাড়ে বাট ফুটতে চায় না। এই দেখো গাইজ লাভ Bird খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। এই দেখো গাইজ এটা কি পায়রা আমি চিনতে পারলাম না, আমার মনে হয় গাইজ এটা পশ্চিমা কালশিরা, আমি আন্দাজে বললাম, কারণ এই পায়রাটা কি পায়রা না আমি চিনতে পারিনি। তো তোমরা দেখো, দেখে হয়তো বুঝে যাবে কি পায়রা, যারা যারা পায়রা চেনো অবশ্যই। এই দেখো গাইজ জাস্ট তোমরা পায়রাগুলোর কোয়ালিটি দেখো। এই দেখো আবার চলে এসেছে গিরিবাজ।
আজকে শুধু গিরিবাজের ফ্যাক্টরি গাইস, গিরিবাজ আর গিরিবাজ, সব দিকে শুধু গিরিবাজ। পায়রাগুলো শখ করে নাও, আমি অনেকক্ষণ ধরেই তোমাদের দেখাচ্ছি গাইস। দেখো জাস্ট চোখের কোয়ালিটিগুলো দেখো, মনে হচ্ছে চারিদিকে শুধু আগুন জ্বলছে, আগুন আর আগুন। এই দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো গাইস। বীরনগর মার্কেটটা অনেকটাই বড়। আমার তো আমি যতগুলো হাট দেখেছি তার সেতগুলো হাটের ভেতরে বীরনগর হাটটাই তো আমার মনে হয় বেশি বড় গাইস। দেখো পায়রা, জাস্ট পায়রার কালেকশন দেখো আর কোয়ালিটি দেখো। সব খাঁচার দাম বলবো না, কারণ হচ্ছে বিভিন্ন খাঁচায় বিভিন্ন রকমের দাম। কিছু কিছু পায়রার পিস পড়ে যাবে গাইস নশো টাকা, বারোশো টাকা এরকম পিসও পড়ে যাবে, এমন এমন পায়রা আছে গাইস। যার জন্য পায়রাগুলো শুধুমাত্র তোমরা শখ করে নাও। এই দেখো এই দুটো পায়রার চোখের কোয়ালিটি দেখে নাও। একটা পায়রার চোখটা ছিল সাদা আর একটা পায়রার চোখটা ছিল কালো। কেন আমি এটা বুঝলাম না, আমার মনে হয় দুটো আলাদা আলাদা পায়রা ছিল। এই পায়রা দুটোর দাম বলছিল, এই দুটোর, এই কালো দুটোর দাম বলছিল গাইস বারোশো টাকা। বেশ ভালো কথা। দেখো শর্ট সাইজ ছিল খুবই, আর আমার মনে হয় খুব সুন্দর ফ্লাই করবে। আর তোমরা এই পায়রা নিলে ফ্লাই করানোর জন্য নেবে না, তোমরা ব্রিডিং করাবে শুধুমাত্র। এই দেখো গাইস জাস্ট কালেকশান দেখো আর কোয়ালিটি দেখো। এই খাঁচায় তোমরা পেয়ে যাবে তিনশো, চারশো, পাঁচশো, ছশো এরকম দামও পড়ে যাবে গাইস। কিছু কিছু পায়রা তো আটশো টাকাও পড়ে যাবে। এই ম্যাড্রাস মাদিটার দাম বলছিল গাইস চারশো টাকা। বেশ ভালো কথা, ম্যাড্রাস মাদিটার খুব সুন্দর কোয়ালিটি ছিল গাইস। চারশো টাকা আমি কেন বললাম, দামাদামি করে চারশো টাকা হয়েছিল। এক ভাই দামাদামি করেছিল, তারপর দেখলাম না নিয়ে চলে গেল। তো অরিজিনাল দাম বলছিল গাইস সাতশো টাকা। এখানে দেখতে পাচ্ছ আরও কিছু ম্যাড্রাস চলে এসেছে, সবুজ ম্যাড্রাস চলে এসেছে, এদিকে জিরিয়া ম্যাড্রাস চলে এসেছে। অনেক রকমের ম্যাড্রাস পেয়ে যাবে তোমরা, সমস্যা নেই গাইস। কালারের তোমাদের অসুবিধা হবে না, যেমন কালার তোমাদের দরকার তেমন কালার বীরনগর হাট পুষিয়ে দেবে। দেখো জাস্ট তোমরা আইস কোয়ালিটিটা দেখো কেমন লাগছে গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। এই দেখো শুধুমাত্র আগুন আগুন। এই দেখো গাইস আরো দুটো চলে এসেছে ম্যাড্রাস। আর আমার মনে হচ্ছে এই ম্যাড্রাসটার মনে হয় ঠাকুরদা কি ঠাকুমা হোমার ছিল গাইস। দেখো নাকটা অনেকটাই বড় ছিল আর কোয়ালিটিটা বেশ ভালো ছিল গাইস। ম্যাড্রাসটার দাম বলছিল সাতশো টাকা, বেশ ভালো কথা, খুবই সুন্দর কোয়ালিটি ছিল। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই লক্কা। এই দুটো লক্কার দাম পড়বে হাজার টাকা, যে নেবে হাজার টাকা, অনলি হাজার টাকা গাইস। আমি তোমাদের বলে দিচ্ছি এই দুটো পেয়ে যাবে তোমরা সাগরদার কাছে। সাগরদার সাথে কন্ট্যাক্ট করলে লক্কা দুটো খুব সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে। যে সিরাজি দুটো দেখছো ওই দুটো পড়বে সতেরোশো টাকা, বেশ ভালো কথা। পুরো অ্যাডাল্ট পেয়ার ছিল, প্লাস পায়ের পরও অনেকটাই বড় ছিল, খুব সুন্দর কোয়ালিটি ছিল গাইস, বেশ ভালো কথা। আর সাগরদার কাছে বেশিরভাগ তোমরা তল গরম পাবে। এই দেখো গাইস এখানে কিছু আছে গিরিবাজ, ম্যাড্রাস, তল গরম, বুনো, সব রকমের পায়রা আছে। তো তোমরা পায়রাগুলো শখ করে নাও। এই দেখো গাইস পায়রাটার জাস্ট স্ট্যান্ডিংটা তোমরা দেখো। এই দেখো লাল শিরা এসে ঠোকা দিল, লাল শিরাটারও কিন্তু ভালো কোয়ালিটি গাইস। দেখো জাস্ট তোমরা লাল শিরাটার স্ট্যান্ডিং দেখো আর আইস কোয়ালিটি দেখো। এই দেখো জাস্ট ওয়াও গাইস, চারিদিকে জাস্ট ওয়াও গাইস। তোমরা ভালো করে দেখে নাও। এই দুটো পায়রা কি পায়রা আমি বুঝতে পারলাম না, আমার মনে হয় এই দুটো শাইটিং কিংবা আউল ফাউল এরকম কিছু হবে গাইস। ডানা দেখে মনে হলো কেমন শাইটিং শাইটিং, আবার ঠোঁট দেখে মনে হলো আউলের মতন গাইস। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই দুটো হচ্ছে কি পায়রা। দেখো খুবই কিউট লাগছিল। আমি যখন ফ্যান্সি পায়রা পুষবো তখন এরকম পায়রা রাখবো গাইস। এই দেখো আবার চলে এসেছে লক্কা প্লাস গিরিবাজ গাইস প্লাস মুখী।
লক্কাগুলোর জোড়া বলছিল বারোশো টাকা, মুখিগুলোর জোড়া বলছিল গাইজ নশো টাকা। আর গিরিবাস তোমরা পেয়ে যাবে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, যেমন কোয়ালিটি পড়বে তেমন দাম পড়বে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই কাকু মনে হয় নতুন খাঁচা ছিল, কাকু মনে হয় নতুনই এসেছিল গাইজ, আজকে নতুন অনেকেই এসেছে। তো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দেবো, ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে, তোমরা ধৈর্য ধরে একটু দেখো ভিডিওটা। দেখো লক্কাগুলোর জাস্ট কোয়ালিটি দেখো। এই দেখো এখানে ছিল অনেক রকমের সিরাজ প্লাস অনেক রকমের লক্কা। সিরাজগুলোর দাম পড়বে গাইজ বারোশো টাকা। বেশ, এইবার আমি তোমাদের একটা পায়রা দেখাতে চলেছি। এই দেখো গাইজ, এই পায়রাটা নাকি খুব সুন্দর বাজি আছে, পায়রাটা নাকি খতরনাক খেলে প্লাস খতরনাক ওড়ে। তো এই কাকা দাবি করছে, কাকা বলছে চারশো টাকা দাম আছে পায়রাটার। পায়রাটা আবার তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তার আগে এই সবুজ পায়রাটা দেখে নাও। পায়রাটার সবুজ ম্যাড্রাসটার কিন্তু অসাধারণ চোখ ছিল গাইজ। আর ওইদিকে দেখো একটা বিস্কুট কালারের ছিল, বালি পাউডার টাইপের, বাট ওটা নর ছিল। দেখো পায়রাটা আরেকবার তোমাদের আমি দেখিয়ে দিলাম, পায়রাটা জাস্ট অসাধারণ কোয়ালিটি ছিল, বাট কেমন যেন একটু নরম নরম ছিল, ওর মন মানসিকতা অতটা ভালো ছিল না গাইজ। বাড়ি নিয়ে গিয়ে না ওকে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে হবে, যে নেবে অবশ্যই ভালো করে ট্রিটমেন্ট করে নেবে। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দেবো অন্য কিছু, আরও অন্য কিছু। এখনও গাইজ শেষ হয়নি, এখনও অনেক কিছুই বাকি আছে। এই দেখো গাইজ, তোমরা এখন সুন্দরী দিয়ে স্টার্ট করো। ওই দেখো সুন্দরী চলে এসছে প্লাস মুখী চলে এসছে। সুন্দরীগুলোর জোড়া পড়বে গাইজ পনেরোশো টাকা, আর মুখিগুলোর জোড়া পড়বে হাজার টাকা। গাইজ হাটে এখন মুখির দামটা আমি দেখতে পাচ্ছি একটু কম চলছে, কিছু কিছু জায়গায় মুখী চলছে পনেরোশো টাকা, কিছু কিছু জায়গায় হাজার টাকা, কিছু কিছু জায়গায় তো গাইজ সাতশো টাকাও চলছে। বেশ ভালো কথা। এই দেখো এখানে চলে এসছে আবার নাপ্তা প্লাস গিরিবাজ, অনেক কিছুই আছে এই কাকার কাছে। তোমরা যারা যারা নেবে, অন্য অন্য দিন তো চেঞ্জ হয়ে যাবে না গাইজ, বাড়ির পায়রা তো সবাই সব দিন সমান পায়রা আনে না, যেদিন যে আসবে সেদিন সে ভালো করে দেখে শুনে কিনবে। তো আমার ভিডিও শুধুমাত্র তোমাদের আমি মনোরঞ্জন করিয়ে দিচ্ছি, পায়রা দেখে মজা দিয়ে দিচ্ছি। দেখো জাস্ট কোয়ালিটিগুলো তোমরা দেখে নাও। দেখো গাইজ চোখের কোয়ালিটি চার্জ দেখো পুরো, ওয়াও গাইজ। আরে পায়রাটা তো পুরো মুখ খুলে দিয়েছে গরমে। এখানে এই পায়রাটার কালারটা বেশ ভালো লাগছিল, কিন্তু এই পায়রাটার নামটা আমার জানা নেই, কেমন যেন পায়রাটা আমার মনে হচ্ছিল বেশ দামি দামি পায়রা গাইজ। পায়রাটার আমার দাম শোনা হয়নি, আমি ভেবেছিলাম যে পায়রাটার দাম শুনবো, একটু কম হলে আমি নিয়ে যাব। এই দেখো গাইজ আবার চলে এসছে কিছু ম্যাড্রাস, কিছু সবুজ গাইজ। তো ম্যাড্রাসগুলোর কোয়ালিটি দেখে নাও, জাস্ট অসাধারণ ছিল, তোমরা ভালো করে শখ করে নাও। এর জন্যই তো আজকের ভিডিওটা অতটা বড় করছি, আর পায়রাদের অতক্ষণ ধরে আমি ফোকাস মেরে দেখাচ্ছি গাইজ। ওই দেখো সিরাজি চলে এসছে, আর এগুলো কিন্তু কি বলতো, এগুলো হচ্ছে কিং গাইজ। এগুলো সাইজটা জাস্ট অসাধারণ ছিল। দেখো এরা দাঁড়িয়ে আছে আর ওদের মাথা পুরো খাঁচার উপর পর্যন্ত মিশে আছে। এই খাঁচাটা কিন্তু অতটাও ছোট না গাইজ। এইখানে দেখতে পারছো আবার চলে এসেছে কিছু সবুজ, কিছু একটা গাইজ বালি পাউডারের মতন কালার ছিল। এই পায়রাটাও গাইজ নর, একটাও কোথাও মাদি পায় না গাইজ। মাদি পায়রা মেন ইম্পর্টেন্ট, মেন দরকার গাইজ, সেই মাদি পায়রাই আমি কোথাও খুঁজে পাই না গাইজ। দেখো পায়রাটার জাস্ট অসাধারণ কোয়ালিটি ছিল। এইখানে চলে আসলো আবার একটা লাল শিরা, আবার একটা গিরিবাস, দুটো জোড়া ছিল গাইজ, দুটোর দাম বলছিল ছশো টাকা।
এখন তোমরা যদি দামাদামি করো একটু ডিসকাউন্টে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো গাইজ, আবার চলে এসেছে ম্যাড্রাস গাইজ। হাটে ম্যাড্রাস আর গিরিবাজের কোনো শেষ নেই, সব দিকে শুধু ম্যাড্রাস আর গিরিবাজ। তোমরা ভালো করে শখ করে নাও পায়রাগুলো, জাস্ট তোমরা ডাকটা দেখো। ওই দেখো ওই নটটা তো পুরো বুক ফুলিয়ে ফুলিয়ে ডাকছে। আর নটটার দাম বলছিল গাইজ চারশো টাকা। বেশ ভালো কথা, চারশো টাকায় খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা ছিল। ওই দেখো গাইজ, জাস্ট কাটিংটা দেখো, অসাধারণ ছিল। পায়রাগুলো না জল খাচ্ছে, ওই দেখো রোদের ভেতরে গরমের ভেতরে সবার ব্যান্ড বেজে গেছে গাইজ। ভিডিও করতে করতে আমারই ব্যান্ড বেজে গেছিলো। এইখানে দেখতে পারছো আবার চলে আসলো একটা সিরাজি প্লাস একটা জ্যাকোবিন আর একটা মুখী গাইজ। জ্যাকোবিনটার দাম বলছিল সাতশো টাকা, বেশ ভালো কথা। সিরাজিটার দাম বলছিল ছশো টাকা, আরও ভালো কথা গাইজ, যেহেতু অনেকটাই কম দাম ছিল, যেহেতু কাকাদের বাড়ির পায়রা। এইখানে দেখতে পারছো আবার চলে আসলো কিছু গিরিবাজ, কিছু কালাঙ্কা টাইপের। আমার মনে হয় এই সামনের এটা কালাঙ্কা গাইজ। পায়রা আমি অতটা চিনি না, তোমরা যারা যারা পায়রা চেনো ভালো করে দেখে নাও। এটা কি, এটা ম্যাড্রাস শ্বেত ফেত কিছু হবে একটা। এই দেখো জাস্ট ওয়াও কোয়ালিটি ছিল, চোখের কোয়ালিটিটা দেখে আমার মনে হলো এটা শ্বেত গাইজ। তো তোমরা ভালো করে পায়রাটা শখ করে নাও। এই দেখো গাইজ, আবার চলে আসলো কিছু গিরিবাজ, কিছু ম্যাড্রাস, কিছু সবুজ গাইজ। জাস্ট পায়রার কালেকশন দেখো গাইজ। এই খাঁচাটা সম্পূর্ণ টোটালি নতুন ছিল গাইজ। তো এই কাকুর কাছে অনেক রকমের পায়রা আছে, প্লাস কাকুর কাছে বেশিরভাগ না জোড়া ছিল গাইজ। যে পায়রা নেবে তোমরা পারফেক্ট জোড়া পেয়ে যাবে। এইখানে এক জোড়া ছিল গাইজ। এগুলো শখ তোমরা ভালো করে করে নাও। আর এই খাঁচায় বলবে তোমাদের তোমরা কোন পায়রাটা সব থেকে বেস্ট ছিল গাইজ। এটা কি পায়রা আমি নিজেও বুঝলাম না। পায়রাটার চোখ সত্যি অসাধারণ ছিল, কেমন কালো কালো ভাব ছিল। আর এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো সে কালো কালো ভাবওয়ালা চোখ গাইজ। এর চোখও টোটালি কালো ছিল। এইগুলো আমার মনে হয় কালাঙ্কা টাইপের কিংবা অন্য কিছু হবে গাইজ। এইখানে দেখতে পাচ্ছ আবার কিছু লাল গিরিবাজ চলে আসলো, এগুলো আমার মনে হয় লাল শিরা টাইপের কিছুই হবে। বাট এর না মাথায় ঝুঁটি ছিল গাইজ, আমি বুঝলাম না এটা কি পায়রা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে জাস্ট ওয়াও লাগছিল, বাট একটু হালকা ঠান্ডা ঠান্ডা ছিল। এখানে দুটো পায়রা ছিল, বেশ ভালো কোয়ালিটি ছিল। এই দুটো না পুরো টেডির মতন লাগছিল। এই দুটো কি টেডি গাইজ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো মনে হয় না টেডি, আমার মনে হয় পশ্চিমা কিছু হবে।
এখানে দেখো আরো এক জোড়া পারফেক্ট ছিল গাইজ। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই কিছু গাদা গাদা মুখী। এই মুখিগুলোর দাম বলছিল গাইজ আঠাশশো টাকা। টোটালি সবকটার দাম বলছিল আঠাশশো টাকা, তার মানে এক একটা পিস পড়বে তোমাদের সাড়ে চারশো টাকা করে। তো আঠাশশো টাকায় কেউ কিনবে না, যারা ব্যবসা করে তারা তো কিনবেই না, তারা আরও কমে চাইবে, ও বিক্রি করবে। মানে কাস্টমার যারা আসে তাদের জন্য দাম আঠাশশো টাকা, সাড়ে চারশো টাকা করে পিস পড়লে নশো টাকা করে জোড়া হচ্ছে। এখানে দেখতে পারছো গাইজ একটা কিং ছিল, একটা সিঙ্গেল পায়রা ছিল, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দেখো এখানে গাইজ ছিল দুটো কালদম। কালদম দুটো দুটোর কোয়ালিটি খুব সুন্দর ছিল গাইজ। কালদম দুটো পুরো অ্যাডাল্ট ছিল। কালদম দুটো জোড়া পেয়ে যাবে তোমরা আটশো টাকায়, বেশ ভালো।
বলে ফোন করবে আর ফোন না, ভুলে গেছিলে নাকি? ও ব্যস্ত ছিলে?
এলো না নাকি? হয়েছে দাও।
গাইজ ফাইনালি বীরনগর মার্কেট থেকে আমরা বাড়ি চলে এসেছি। তো বীরনগর মার্কেটে আজকে পায়রা অতটাও ভালো ছিল না, আজকে বেশিরভাগ পায়রার সমস্যা ছিল গাইজ। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।